আপনার পরিশোধ করে দেব। তো উনি সারা জীবন কি করলেন, উনি একটু কুৎসিত দেখতে, কালো রকমের, বেটে, মানে ভয়ঙ্কর আকৃতি। ওনার আচার আচরণ ছিল খুবই ভয়ঙ্কর, নিষ্ঠুর প্রকৃতির। তো উনি কি করতেন, ওই বনে বনে হরিণ শিকার করে বেড়াতেন। হরিণ শিকার করে তিনি যা অর্থ রোজগার করতেন তাই দিয়ে জীবন যাপন করতেন, সংসার পরিচালনা করতেন। কিন্তু হঠাৎ করে একদিন শিকার করতে করতে একদিন গভীর বনে চলে গেলেন। কিন্তু সেখানে তিনি ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে একটা গাছের নিচে আশ্রয় নিলেন। কিন্তু অন্ধকার হয়ে এলো, গভীর অরণ্য, কিছু দর্শন করতে পারছে না, কি করবে? হঠাৎ করে অন্ধকারের মধ্যে হাতড়িয়ে হাতড়িয়ে কি করলেন, বনের মধ্যে তো অনেক পশু পাখি মানে জীবজন্তু জন্তু জানোয়ারের ভয় আছে না, উনি কি করলেন, ওনার যত মানে শিকার ছিল সবগুলো পোটলা বেঁধে উনি একটা গাছের মধ্যে রাখলেন এবং উনি নিজেও ওই গাছের উপরে উঠলেন। কিন্তু ভাগ্যক্রমে ওটা ছিল একটি বেল গাছ, সেই বেল গাছের উপরে তিনি উঠলেন এবং বেল গাছের উপরে উঠলেন, সারা রাত ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তিনি সারা রাত ওখানে থাকলেন। এমন সময় উপরওয়ালার যদি কৃপা হয় কিছু করার নেই, ভগবানের কৃপা পাওয়া বড়ই ভাগ্যের ব্যাপার। তো ওই বিল্লপত্রে বেল বেলগাছের নিচে একটা ছিল শিবলিঙ্গ। সেই শিবলিঙ্গে ওই যখন কুয়াশা, তো প্রচন্ড ঘন কুয়াশা, ঠান্ডার দিন, তো উনি সারা রাত শীতে কষ্ট করে জবুথবু হয়ে মানে আছেন, আর ওনার শরীর দিয়েও কুয়াশা পড়ে ইসে হচ্ছে, জল মানে কুয়াশার জল দরদর করে পড়ছে। আর তার সাথে উনি যখন নাড়াচাড়া করছেন, তো প্রতি প্রহরে প্রহরে ওই বেলপত্র শিবের মাথায় শিব ঠাকুরের এই লিঙ্গে মূর্তিতে উপরে পড়ছে। এতে শিব প্রচন্ড খুশি হলেন। তার মানে অজান্তেই মানে শিব পূজা হয়ে গেল, মানে ব্যাধের অজান্তে, সে জানে না যে আমি মানে শিব পূজা করছি, অজান্তে।
কি হলো, পরের দিন যখন তিনি জেগে উঠলেন তখন দেখলেন কিছু হরিণ, মানে একটা হরিণ যাচ্ছে। হরিণটা ছিল গর্ভবতী, ঠিক আছে। এবার হরিণটা যখন যাচ্ছে, ওই ব্যাধের তো কাজই হরিণ শিকার করা, তো ও তখন কি করবে, হরিণটাকে মারার জন্য উদ্যত হলো। তখন ওই হরিণটা শিকারীকে বলছে, তুমি আমাকে মেরো না, আমার তো আমি তো গর্ভবতী, আমার প্রসব করার সময় হয়ে গেছে, আমি আমি গর্ভটা প্রসব করে আমি তোমার কাছে ফিরে আসবো, আমি তোমার কাছে ফিরে আসবো, আমি ধরা দেবো তোমার কাছে, তুমি আমাকে মেরো না। শিকারীর কি হলো, দয়া হলো, হরিণটাকে ছেড়ে দিল। এইভাবে যখন পরের বার বনের আরেকটা হরিণ মানে যাচ্ছে পাশ দিয়ে তার বাচ্চা কাচ্চা নিয়ে, এবার ওই হরিণটা যখন মারতে যাবে শিকারী, ওই হরিণটাও বললো, দেখো আমার কে মেরো না, আমার বাচ্চা কাচ্চাগুলোকে আমার স্বামীর কাছে রেখে আসো, কারণ আমার স্বামীকে ছাড়া তো আমি মরে গেলে এদের কে দেখবে, আমার স্বামীর কাছে রেখে আসি, তা আমি কথা দিলাম তোমাদের কাছে ফিরে আসবো তোমার কাছে। তো যাই হোক, এইভাবে সে ছেড়ে দিল, দয়া হলো, শিকারীর দয়া হলো। মানে শিবরাত্রি ব্রত করছে না, তার একটা প্রভাব আছে, হুম, শিবরাত্রি ব্রত করার তার প্রভাব, এর ফলে তার মনে দয়া হলো, সে ছেড়ে দিল। এবার কিছুক্ষণ পরে আরো যখন হরিণ আসলো, তখন সে বলল, দেখো আমার তো এখন আহ আমার স্বামীর সঙ্গে মিলিত হওয়ার সময়, তা আমি এখন স্বামীর অন্বেষণে আছি, স্বামীকে খুঁজে বেড়াচ্ছি, তা আমাকে দয়া করে আপনি ছেড়ে দিন, দয়া করে আপনি ছেড়ে দিন, আমি ফিরে আসবো, আমি স্বামীর সঙ্গে মিলিত হয়ে তারপরে আসবো, দেখা করে তারপরে আসবো। তো শিকারী তখন ভাবলো না ঠিক আছে, ছেড়ে দিল এইভাবে। এইবার যখন পরে আরেকটা হরিণ দেখতে পেল, তখন তাকেও সে তীর দিয়ে মারার চেষ্টা করলো। তখন সেও হাত জোর করে শিকারীকে বলল, তুমি আমাকে ছেড়ে দাও, যারা তোমার এর পূর্বে যত কথা দিয়ে গেছিল তারা আসেনি, সবাইকে আমি নিয়ে আসবো, সবাইকে আমি নিয়ে আসবো। তো সেই কথা শুনেও শিকারীর দয়া হলো, সে ছেড়ে দিল। তখন যখন ছেড়ে দিল, তখন ওই হরিণটি সমস্ত বনের যত হরিণ আছে সমস্ত হরিণকে ওই শিকারীর সামনে হাজির করালো। সমস্ত হরিণকে শিকারীর সামনে হাজির করালো যখন, তখন নিয়ে আসলো।
তখন বলল যে দেখো, আমাদের পরিবার পরিজনকে রক্ষার জন্য আমরা সবাই তোমার কাছে কৃতার্থ, তো তুমিও তোমার সংসারের জন্য ঋণের বোঝা চাপানোর জন্য তুমি আমাদের হত্যা করছো, এই পথ তুমি ছেড়ে দাও। তখন তার দয়া হলো যে ঠিক আছে। তখন ভোলা মহেশ্বর তাকে এই ব্যবহারে, এই আচরণে খুশি হয়ে তখন তাকে দর্শন দিলেন এবং তাকে বর লাভ করার মানে জানালে তুমি বর চাও। শিব ঠাকুর বললেন। তখন সে বলল, আমার এই জগতে যাতে আর এই জগতে না আসতে হয়, আর আমার এই জগতে যত ঋণ ধার দেনা আছে প্রভু আমি যেন সব শোধ করতে পারি। এই মহাশিবরাত্রিতে যদি শিবব্রত, শিব চতুর্দশী ব্রত পালন করা যায়, তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের ফল প্রাপ্ত হওয়া যায়। জয় জয় শিব ঠাকুর প্রেমানন্দে, জয় জয় শিব ঠাকুর প্রেমানন্দে, জয় জয় শিব ঠাকুর প্রেমানন্দে, হরি বল। এই হচ্ছে শিব ঠাকুরের ব্রত মাহাত্ম্য কথা। তো যাই হোক, সাধুগুরু বৈষ্ণব, আপনাদের অনেক কষ্ট দিয়েছি, আপনারা অনেক অপেক্ষা করে আছেন, আমাকে কৃপা করে ক্ষমা করবেন। হম এবার আপনারা একটু বলুন যে আমি কোথা থেকে একটু অধ্যয়ন করে আপনাদের একটু যদি আনন্দ হয় প্রভু দেয়, তবেই আপনাদের যদি কৃপা হয় তবেই সম্ভব। আমার মতো অধমের অধমের পক্ষে কখনোই সম্ভব নয়।
তার আছে কিন্তু দিয়া দেখ দেখ তার আছে, তার নেবো না, নেবো না। ওই বস্তা তো কটা বস্তা এনে ঠান্ডা না কই যে নেবো।
নিচে একটা, হ্যাঁ, একটা নিচে কিছু বিছিয়ে দিতে।
বলেন মশাই, কৃপা করে একটু বলেন।
ওই অধ্যায়টাই পড়েন যেটা আলোচনা করলেন।
কোন মানে শিবের অধ্যায় তো ঠাকুরের শিব কথা শোনারই আজকে বড় কথা, ঠিকই বলছেন। এর না, এর আগের বছর ওটাই অধ্যয়ন করা হয়েছিল। তাই না?
মোবাইল।
দিলীপ কোথায়? দিলীপ, শোনো, এটা একটু মানে স্টপ করে আবার স্টার্ট করো।